কি গো, অনেকদিন তো হইয়া গেল বাবার বাড়ি যাই না, তারা কে কেমন আছে কোনো খোঁজ খবর পাইতাছি না। আমার মনটাও কেমন কেমন করতেছে। তুমি একদিন যাও তো, ওদের দেখাইও।
যাইতে তো ইচ্ছা করতাছে, কেমন করে যাই, গরু ছাগল আছে, এগুলো দেখাশোনা করতে লাগে, এগুলো থুইয়া কেমন করে যাই কত?
কে আমি আসি না বুঝি, আমি দেখতাম না? তুমি যাও, আমি এগুলো দেখাশোনা করুম না, বুঝছ? আগামী সোমবারেই যাও।
তাইলে যাইতে আমার কোনো অসুবিধা নাই, তুমি যদি এগুলো দেখাশোনা করো তাহলে আমি যাইতে পারি। তা কোন দিন যাই কত? সোমবারই ঠিকই কইছ, সোমবারই যাই। তাহলে কিন্তু সোমবার সকাল সকাল যাব। সোমবার সকালবেলায় ন্যাপলা পার্স হাতে নিয়ে বেরিয়ে পড়ল শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। পথে দুই বন্ধুর দেখা। তারা ন্যাপলাকে জিজ্ঞেস করলো, কি রে ন্যাপলা, পার্স হাতে নিয়ে কই যাইতেছস একলা একলা? আই একটু হৌর বাড়ি থাইয়া ঘুরাই, তোর বৌদি আমারে পাঠাইয়া দিল, ও আইব না, গরু ছাগল দেখন লাগে এই লেগা। হ্যার মনটা কেমন কেমন করতাছে বাহার বাড়ির লাগিয়া, কেরা কেমন আছে কোনো খুব খবর পাইতাছে না, এই লেগিয়া আমারই পাঠাইয়া দিল। যা রাস্তাঘাট দেইয়া শুনে যাইস, যাই একটু তাড়াতাড়ি আইরা যাই, বাজারতে একটা মাছ লই I. Nabla বাজারে গিয়ে একটা বড় রুই মাছ কিনে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে হেঁটে হেঁটে শ্বশুরবাড়ি যেতে লাগলো। আর মনটাও ভারী খুশি, অনেকদিন পরে শ্বশুরবাড়ি যাচ্ছে তাই। আর মনে মনে ভাবতে লাগলো শ্বশুরবাড়িতে বেশি দেরি করবে না।
ও মা, জামাই বাবা এসেছো? বাবা, ওটা কি মাছ? ও শ্যামলের বাবা, দেখো তোমাদের জামাই এসেছে গো, জামাই এসেছে।
জামাই বাবা, তুমি ওকে নিয়ে আসলে না কেন? বাড়িতে গরু ছাগল আছে, দেখাশোনা করতে হয়, তাই ও এলো না, আমাকেই পাঠিয়ে। জামাই বাবাকে ঘরে নিয়ে যাও।
এসো জামাই বাবা, ঘরে এসো।
শাশুড়ি মা খেতে দিলেন, জামাই শ্বশুর একসাথে বসে খেতে লাগলো। পরে বিকাল হয়ে গেল। ন্যাপলা পাশ হাতে নিয়ে শ্বশুর শাশুড়ির কাছে অনুমতি চাইলো। গিয়ে বলল, আমি অনে যাই, ও একলা একলা বাড়িতে আছে।
হ্যাঁ বাবা যাও, শ্যামলীকে পাঠিয়ে দিও।
আপনারাও যাইবেন। এই বলে ন্যাপলা পার্স হাতে নিয়ে বাড়ি ফিরতে লাগলো। অনেকটা পথ হেঁটে আসায় ন্যাপলার খিদে পেয়ে গেল। বাড়িতে গিয়ে প্রথমে খেয়ে দিবে ভাবতে লাগলো। কি গো, কি রান্না করছো? খিদা পেয়ে গেছে।
কে এইবার থেকে খাইয়াই ওরাই।
আরে খেয়ে তো আইলাম, রাস্তা আইলাম না, খিদা পেয়ে গেছে।
যাও হাত পা ধুইয়া কাপড় সাপড় ছাইরা বউগা দিতাছি।
কি গো, কি রান্না করছো?
বেশি কিছু করি নাই, ঘরে মুসুরি ডাল ছিল, মুসুরি ডাল আর বাগুন ভাজা। তা তুমি সেই বাড়ির থেকে কি কি খাই আইলা?
একটা মাছ নিয়েছিলাম, মাছ ভাজা, মাছের তরকারি আর একটা ডাল, আর একটা যেন কি দিল মনে পড়তেছে না।
কও না আর একটা কি দিল?
আরে মনে কি যে দিল, কি যে দিল মনেই পড়তেছে না।
কও না আর একটা কি দিল?
আরে কি যে দিল, কি যে দিল। হালার মা কি তুই জানোস না তোর বাড়িতে কি রান্না করে? তুই আমার এই কইতাছস কি দিল কি দিল, তোর বাড়ি রান্না তুই জানোস না?
হায় হায় গো, ন্যাপলা বউডারে মারতে মারতে ভর্তা বানাইয়া দিল গো।
দেখলি তো, তুই কইতে পারলি না, সেই বাড়ি মাসি কইয়া দিল বেগুন ভর্তা।